সো গাইস, আজকে আমরা খেলবো play store এর সব মাইনক্রাফটের মতো গেম। হ্যাঁ গাইস, আজকে আমরা play store এ যতগুলো মাইনক্রাফটের মতো গেম আছে সেগুলো ডাউনলোড করব এবং খেলবো এবং দেখবো যে কোনগুলো মাইনক্রাফটের মতো কিংবা কোন গেমগুলো মাইনক্রাফট থেকেও খারাপ আর কিংবা কোন গেমগুলো মাইনক্রাফট থেকেও সুন্দর হতে পারে। সো ইয়া, আমরা আমাদের ভিডিওটা স্টার্ট করি। আর এখন আমরা সার্চ করি গেম লাইক মাইনক্রাফট। ওকে, আর এখানে বলতে গেলে অনেকগুলো মাইনক্রাফটের মতো গেম চলে এসেছে ভাই, ওপি। আর এখন আমরা এখান থেকে কিছু গেম ডাউনলোড করি। আর এটা বলতে গেলে আমার ঠিক লাগছে স্কুল পার্টি ক্রাফট। ওকে, মাইনক্রাফটকে স্কুল পার্টি ক্রাফটই বানিয়ে দিয়েছে। আর ওকে, এটা আমরা ডাউনলোড করি। আর এটার বলতে গেলে ডাউনলোড কত, ও ভাই একশো মিলিয়ন প্লাস, এতগুলো ডাউনলোড। ওকে, আমাদের দ্বিতীয় গেম হচ্ছে মিনি ব্লক ক্রাফট। আর বলতে গেলে এটা কি, এটা ও ভাই এটা গরু নাকি? এটা তো মাইনক্রাফটের গরু থেকেও বলতে গেলে সুন্দর লাগছে ভাই, নাইস রিয়েলিস্টিক গ্রাফিক ভাই, মাইনক্রাফট থেকেও ভালো লাগছে এটা। আর আমাদের তৃতীয় গেম হচ্ছে ব্লক ক্রাফট থ্রি ডি। আর বলতে গেলে এখানে বলতে গেলে ও ভাই একরকম ছবি বলতে গেলে লাগিয়ে দিয়েছে এরা, তবুও ও ভাই একশো প্লাস, এক মানে বলতে গেলে একশো মিলিয়ন প্লাস ডাউনলোড। আবে আর এরকম গেম কোন পাগল ওরা ডাউনলোড করে? হ্যাঁ, কিন্তু এখন তো আমিও করছি। আর আমাদের চতুর্থ গেম হচ্ছে টাওয়ার ক্রাফট। ও ভাই মাইনক্রাফটকে এরা কি কি বানিয়ে দিয়েছে, এখন টাওয়ার ক্রাফট বানিয়ে দিয়েছে। আর এখানে বলতে গেলে আমাদের টাওয়ারের মতো বিল্ডিং বানাতে হয়, এটাও আমরা ডাউনলোড করে নিই, নাইস। আর গাইস, এই পাঁচ নাম্বার গেমটা আমার ভালো লেগেছে, এটার নাম হচ্ছে কিউব ক্রাফট। এটা আমরা ডাউনলোড করে নিই, এটার ছবি তোমাদের দেখায়। এখানে বলতে গেলে মাইনক্রাফটের মতোই, কিন্তু ক্যামেরা অ্যাঙ্গেল অন্য দিক থেকে দেখায়। আর এই দেখো ভাই, ওকে ছবিগুলো এসে যাক। আর এখানে দেখো ভাই, অন্যান্য গেম থেকে এটা ইউনিক লেগেছে আমার। অন্যান্য গেম তো বলতে গেলে পুরাই বলতে গেলে ফালতুগিরি বোরিং, কিন্তু এটা আমার ইউনিক লেগেছে, নাইস। ওকে গাইস, আমরা যেগুলো যেগুলো গেম ডাউনলোড দিয়েছি সেগুলো সব ডাউনলোড হোক, আমরা আসবো ডাউনলোড হওয়ার পরে। আর ততক্ষণে তোমরা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। আর ওকে বন্ধুরা, আমরা আমাদের প্রথম গেমে চলে এসেছি, যেখানে বলতে গেলে এখানে অনেকগুলো বলতে গেলে আমাদের ম্যাপ দিয়েছে। আমরা কোনটাতে যাব, এই জায়ান্ট হোম নাকি কোনটাতে যাব ভাই? বিগ সিটি, ওকে এটাতেই যাই, গিয়ে দেখি বড় সিটি শহরটা কিরকম। আর আমাদের গেম চলে এসেছে। আর এটা কি ও ভাই, আমরা ফুল বাগানে স্পন হয়ে গেছি, নাইস। আর ওকে, এটা আমাদের হচ্ছে বিগ সিটি। আর মাইনক্রাফট বলতে গেলে আমাদের সব কিছু বানাতে হয়, আর এখান থেকে আগে থেকে বানিয়ে দিয়েছে গাদা। হ্যাঁ ভাই, আমাদের গাদা বানিয়ে দিয়েছে। হ্যাঁ ভাই, কারণ এখানে তো বলতে গেলে আগে থেকে সব কিছু বানানো। এখন আমরা কি টুরিস্টের মতো ঘুরবো নাকি? আর ও ভাই, এটা কি প্লেন নাকি? এরা তো প্লেনও বানিয়েছে এদিকে। দাঁড়াও ভাই, তাড়াতাড়ি গিয়ে দেখি, শুধু প্লেন বানিয়েছে, ভিতরে কিছু দিয়েছে কিনা সেটাও দেখি আমরা। দাঁড়াও, আর জানালা দিয়ে উকি মারে দেখি, আরে ও ভাই সব কিছু আছে। আর ওকে গাইস, আমরা প্লেন বলতে গেলে হাইজ্যাক করছি, এরকম স্টাইলে ঢুকবো। আর ওকে, আমরা চোরের মতো ঢুকে গেছি। আর এখানে কোনো বলতে গেলে যাত্রী নেই। ওকে, এই বলতে গেলে প্লেনে যাত্রী নেই। আর এখানে কি ভাই? আরে আবে, আর টয়লেটে এসে গেছি ভাই, আমরা টয়লেট আনা, আমরা পাইলট সিট খুঁজছি। আর ও ভাই, টয়লেট আসলে টয়লেট আছে।
ভাই আমি আসলে পাগল হয়েছি, টয়লেটে টয়লেট সিন না থেকে আর কি বা থাকবে, কিন্তু এটা তো মাইনক্রাফট ভাই, মাইনক্রাফটে এরকম কোনো বলতে গেলে কিছুই নাই, কিন্তু এটা আসলে ভাই মাইনক্রাফট থেকেও ভালো এই গেমটা। আর ওকে আমরা পাইলটের সিটের এখানে এসে গেছি। আরও ভাই এখান থেকে বলতে গেলে পাইলটরা প্লেন চালাই। আর ওকে আমরা এই শহরের বিল্ডিং এর ওপর এসে গেছি। আরও ভাই এই গাছটা দেখো কত বড় ভাই, এই শহরের সবচেয়ে বড় গাছ। ওকে, আর এই বিল্ডিংটাও সুন্দর আছে বলতে গেলে, আর নাইস। আর এদিকে ভাই পানি, এখানে কি কোনো জাহাজ টাহাজ আছে নাকি? আর ওকে জাহাজ, আরে না ভাই জাহাজ না, এখানে বলতে গেলে আরেকটা প্লেন, আর যেটা বলতে গেলে ল্যান্ড করছে। ও ভাই এখানে দরজা উঠিয়েছে। আর ওকে আগেরটাতে দরজা দেয় নাই, তাই ওপর থেকে ঢুকে গিয়েছিলাম, আর এটাতে দিয়েছে, নাইস। আর এটাও ওটার মতোই, কিন্তু এটা ছোট প্লেন, তাই এটা থেকে আমরা সরে যাই। আর এটা বলতে গেলে এয়ারপোর্ট। আর ও ভাই ভাই এ বলতে গেলে শহরটাতে রাত হয়ে গেছে, আর বিল্ডিংগুলোর লাইটগুলো দেখো ভাই জ্বলছে আর নিচ্ছে ভাই, আসলে এটা সুন্দর লাগছে ভাই। ওই বিল্ডিংটাতেও এরকম ভাই, নাইস, ভেরি গুড। আর বলতে গেলে এটা কি ভাই, দাঁড়াও এটা আমরা দেখি। আর এখানে বলতে গেলে হোটেল, ও এটা হোটেল, আর দরজা কেন খুলে যাচ্ছে না ভাই? আর এটা কিরকম হোটেল, ভেঙে দেবো ভাই, ভেঙে ঢুকে যাবো ভাই, দরজায় খুলে যাচ্ছিল না। আর ওকে গাইস, আমার এই গেমটা আসলে অনেক ভালো লেগেছে, তাই আমি এই গেমটাকে দেবো দশের মধ্যে নয় ভাই। গেমটা আসলে ভালো ছিল। আর বলতে গেলে বাইরের মানে মাইনক্রাফট থেকেও বাইরের ফার্নিচার যেমন টয়লেট ময়লেট এগুলোও ছিল, তাই দশের মধ্যে নয় দিয়েছি। আর ওকে গাইস, আমরা আমাদের সেকেন্ড গেমে চলে এসেছি। এখানে বলতে গেলে আমাদের যে প্লেয়ার, ও ভাই ও মাই গড, এখানে বলতে গেলে একটা কেভ ভেঙে পড়ে গিয়েছিল, আর এখন আমাদের দিচ্ছে বলতে গেলে এই প্লেয়ারটাকে কন্ট্রোল করার জন্য। আর আবে আমরা তো আটকে গিয়েছি। আর আবে এটা থেকে কিভাবে বের হবো ভাই? ওখানে তো বলতে গেলে অ্যানিমেশনে আমাদের প্লেয়ারটা বের হয়ে গিয়েছিল।
Thousand years later.
আর ভাই আমি এতক্ষণ ধরে ভাই এখান থেকে বের হওয়ার চেষ্টা করছি ভাই, আমি এইদিকেও গিয়েছি, তবু আমাদের বলতে গেলে বের হতে পারছি না ভাই। এই গেমটা অনেক ফালতুগিরি ভাই, আমাদের আমাদেরকে এখানে আটকে দিয়েছে ভাই। চি ভাই, আমি এই গেমটাকে দেবো দশের মধ্যে জিরো ভাই। আর ওকে গাইস, আমরা আমাদের তিন নম্বর গেমে এসে গেছি, আর যেখানে একটা বাস আসছে। ওকে, একটা বলতে গেলে শহরে, আর এটা মনে হয় আমাদের মেইন ক্যারেক্টার। ও ভাই, আর এগুলা কি ভাই, এগুলা শহরা বলতে গেলে। আরও ভাই এটা তো পুরো একটা শহর বলতে গেলে, আর আমরা কি এখানে চলাফেরা করতে পারবো? আরও ভাই গাড়ি চলছে, আর এখানে বলতে গেলে বাইকটা নিতে বলছে। আর আবে আর বাইকটা কিভাবে চালাবো আমরা? আর বাইকে বসতেই পারছি না আমরা বলতে গেলে। আবে আর কোনো বাটে নিয়ে আসছে না। আর এই বাইকটাকে ছাড়ো, এখানে আরো গাড়ি আছে, এগুলো আমরা দেখতে পারি। আর ওকে এখানে বলতে গেলে এগুলা কি? আর ও ভাই গাইড, এটা তো বলতে গেলে শপিং মলে যেগুলো থাকে এগুলো। আর আরে এখন বুঝতে পেরেছি কিভাবে চালা যায় ভাই। এগুলোর উপর বলতে গেলে ট্যাপ দিতে হয় নিজে নিজে, তারপরে আমাদের প্লেয়ারটা উঠে বসে যায়। আর ওকে এটা বলতে গেলে চালাতে একদম মজা লাগছে না ভাই, গাড়ি এসে মেরে দিচ্ছে, এটা কিরকম গেম। আর ওকে এই গাড়িটাকে নামো ভাই, এই ফালতু গাড়িটার থেকে নামো। আর বলতে গেলে আমরা বাইকটা চালাই ভাই, কই গেল বাইকটা? বলতে গেলে বাইকটার উপর ট্যাপ করতে হবে, তারপরে আমরা বসে যাবো। নাইস গাই। আর ও ও ওরে ভাই মেরে দিচ্ছি গাড়িটা গুলাকে। আর নাইস, আমরা বলতে গেলে বাইকটা ইজি পিজি চালাতে পারছি। আর ওবে আর বলতে গেলে দোকান টোকান মেরে দিচ্ছি ভাই। আর ওকে নাইস। আর এদিকে বলতে গেলে ও ভাই এটা বুগাটি নাকি? দাঁড়াও দাঁড়াও আমরা এটা চালাবো। আরে আর দাঁড়াও, এই গাড়িটা আমার লাগবে, দাঁড়া ভাই। আবে আর পাইয়ে হেঁটে যেতে হবে এখন। আরে দাঁড়াই দাঁড়িয়েছে দাঁড়িয়েছে। আর আবে আর এখনো বলতে গেলে গাড়িতে বসতে পারিনি, আর বসে গেছি আমরা বুগাটিতে। নাইস। আর ওকে এই গাড়িটা চালাই। আর ও ভাই ভাই মেরে টেরে চলে যাচ্ছে, কি স্পিড! আরে বাপ রে বাপ, আর এটা আমি আসলে কন্ট্রোল করতে পারছি না। আরে আবে আর ও মাই গড, এই গেটটা দেখেছো ভাই কিরকম? আমাদের বলতে গেলে কোথায় টেলিপোর্ট করে নিয়ে গেছিল গা। আর এটা বলতে গেলে গাড়ির বলতে গেলে মেকানিকের দোকান। আর ও ভাই প্লেনও রয়েছে গেমটাতে, ভেরি গুড ভেরি গুড। আর ওকে এই বাইকটা দেখো, ও ভাই একদম ব্যাড অ্যাস ভাই এই ব্যাগটা বলতে গেলে। দাঁড়াও আমরা চালিয়ে দেখি। আরে আরে মেরে দিচ্ছি এদেরকে, আর এদের কিছুই হচ্ছে না। আর দাঁড়াও আমি এখানে একটা গাড়ি দেখেছি যেটা উঠতে পারে ভাই। আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে আমরা সামনে চলে এসেছি ভাই, বাইকটা আমি কন্ট্রোলই করতে পারছি না। আর ওকে এখানে থামো। আর এটা কি মল নাকি? আবে আর শপিং মলও রয়েছে ভাই। দরজা বলতে গেলে এই দরজার সিস্টেমগুলো আমার ভালো লেগেছে। বলতে গেলে অন্যান্য গেমে ঘর বাড়ি বিল্ডিংয়ে ঢোকা যায় না, কিন্তু এই গেমটাতে সবগুলো বাড়িতে আমি দেখছি বলতে গেলে ঢোকা যায় আর বের হওয়া যায় ভাই, ওপি। আর এখানে বলতে গেলে সূর্য ভাই নিচে নেমে যাচ্ছে ভাই, রাত হয়ে যাবে। আর এখানে ও ভাই ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকে একটা আমি গাড়ি দেখেছি। হ্যাঁ ভাই আমি এটারই কথা বলছিলাম ভাই, যেটা উঠতে পারে ভাই, এটা দিয়ে যদি আমরা উঠতে পারি তাহলে তো অনেক কিছু হয়ে যাবে। আর দাঁড়াও আমরা কি আসলে উঠতে পারবো? আর আরে ভাই আমরা আসলে উঠতে পারছি ভাই গাড়িটা নিয়ে, ভেরি গুড। এখন আমরা পুরো শহরটাকে ওপর থেকে দেখতে পারবো ভাই, ভালো করে এক্সপ্লোর করতে পারবো। আর চালাই ভাই, ও ভাই এটা আসলে সবার থেকে সেরা গাড়ি এতক্ষণ আমি যেগুলো চালিয়েছি। আর এখানে বলতে গেলে হেলিকপ্টারও রয়েছে, আর এই হেলিকপ্টারকে ছাড়ো ভাই, এটা আসলে অনেক ভালো গাড়িটা। আর এখানে কার একটা বাংলো দেখাচ্ছে, আর ওকে এর গাড়িও নিচে রয়েছে, কিন্তু এটার সামনে ভাই এগুলা কিছুই না। এটা আসলে সেরা এই গাড়িটা, যেটা উঠতেও পারে ভাই, আসলে এটা আমার ভালো লাগছে গাড়িটা। আর ওকে এখানে বলতে গড় বাড়ি রয়েছে, আমরা কি গড় বাড়ির ভিতরে যেতে পারবো? দাঁড়াও আমি নিচে নেমে দেখি। আর ওকে বলতে গেলে আমরা কি এখন নিচে নামতে পারবো? আর ও ভাই নিচে পড়ে গিয়েছে। আর এই ঘরটার দরজা, ও ভাই দরজা খুলে গিয়েছে ভাই। ও ভাই আর আমরা আসলে ঘরগুলোর ভিতরে যেতে পারবো, এখানে সোফাতে বসতেও পারবো ভাই। এই গেমটা তো বলতে গেলে জিটিএ ফাইভ আর বলতে গেলে মাইনক্রাফটের মিক্সচার ভাই। মাইনক্রাফট আর জিটিএ ফাইভ বলতে গেলে একসঙ্গে বানালে এরকমই হবে ভাই। আর এখানে আমাদের প্লেয়ার চিল মারছে, বলতে গেলে টিভি দেখছে। আর উপরে কি, হ্যাঁ ভাই এদিক দিয়ে যাওয়া যায় উপরে, পুরা মাইনক্রাফট প্লাস জিটিএ ফাইভ এর গেমের মতো। এখানে বেড নাই নাকি? আর ওকে বেড রয়েছে, আর আমরা শুতেও পারবো ভাই। কার ঘরে ঢুকে আমরা বলতে গেলে এখানে ঘুমাচ্ছি জানি না ভাই। আমি আসলে বলছি এই গেমটা জিটিএ ফাইভ থেকেও ভালো ভাই। আমি বলতে গেলে মাইনক্রাফট খেলছি নাকি জিটিএ ফাইভ খেলছি সেটাই বুঝতে পারছি না। আর এগুলাকে ছাড়ো, আর ও ভাই আমরা ঘরও কিনতে পারবো, কিন্তু লাগবে না ভাই, অন্যদের ঘরে এসে বলতে গেলে সবার মজাটাই আলাদা। আর ওকে গাইস আমরা আমাদের চার নাম্বার গেমে এসে গেছি, যেটা হলো বলতে গেলে টাওয়ার ক্রাফট, মনে হয় আমাদের গেমটার নাম এটাই ছিল। আর ওকে এখানে বলতে গেলে টাওয়ার বানাতে বলছে ভাই। আর ও ভাই গেমটা লেগ কেন মারছে তো? আবে আর ভাই আমি আসলে বলছি আমি কিছু করছি না, আমি শুধু স্ক্রিনের ওপর ট্যাপ করে বসে আছি ভাই। আর এগুলো সব নিজে নিজে বলতে গেলে দেওয়াল এসে যাচ্ছে ভাই। এগুলো কি হচ্ছে এটা কি আমি বুঝতেও পারছি না। আর ভিতরে ফার্নিচারও দিচ্ছে ভাই, ভেরি গুড, কিন্তু আমরা তো কিছু করতেই পারছি না এই গেমটাতে ভাই। আর ওকে আমাদের এই ঘরটা হয়েই গিয়েছে বলতে গেলে। আর ওকে এখানে কতগুলো মাইনক্রাফটের প্লেয়ার দেখো ভাই। আর ওকে এখানে কি হচ্ছে এটা কি আমি কিছুই বুঝতে পারছি না। আর ওকে ওকে আমাদের বলছে ভাই সেকেন্ড ফ্লোর দেওয়ার জন্য ভাই। ওকে ঘরটা তো আমরা চা তো দিইনি, আর সেকেন্ড ফ্লোর দিতে বলছে। ও ভাই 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 কি স্পিডটাই দেখো ভাই এই গেমটার। আর ওকে আমাদের সেকেন্ড ফ্লোর তো হয়ে গেছে, কিন্তু মাইনক্রাফটের একটা মেয়ে ক্যারেক্টার এসেছে বক বক করার জন্য।
আর ওকে গাইস, আমাদের বলছে দোতলা করার জন্য, কিন্তু আমরা তো কিছু করছি না, বলতে গেলে আঙ্গুল দিয়ে স্ক্রিনের ওপর টচ করে বসে আছি। আর ওকে গাইস, এই গেমটাকে আমি দেবো দশের মধ্যে তিন, কারণ গেমটা আমার ভালো লাগেনি। আর ওকে গাইস, আজকের জন্য এতটুকুই। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। Bye bye, tata, see you, দেখা হবে অন্য ভিডিওতে।